দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সকল সদস্যদের সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে। ওয়াকারুজ্জামান বলেন, ইনফ্যান্ট্রি রেজিমেন্ট উনিশশো একাত্তরের পর থেকেই দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সকাল সাড়ে নয়টায় Rajshahi সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment এর অভিষেক অনুষ্ঠানে তিনি একথা বলেন।
স্বাধীনতা পরবর্তী Bangladesh এ প্রতিষ্ঠিত প্রথম পদাতিক রেজিমেন্ট রেজিমেন্টের সপ্তম কর্নেল অব the regiment হিসাবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করব Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
এর মধ্য দিয়ে সেনাপ্রধান Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন। এ সময় সেনাপ্রধান আধুনিক সুপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে সেনা সদর, Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে Rajshahi সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয়। এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়। Shila Akter, desk report, Channel A News.
বিজয়ী বীর নব জন্য অনুরোধ জানাচ্ছি।
জাতীয় পতাকা এবং রেজিমেন্টাল কালার তিথি জেনারেল ওয়াকারুজ্জামান এইমাত্র আমাদের মাঝে এসে পৌঁছালেন। তাকে অভ্যর্থনা জানালেন General Officer Commanding Army Training and Doctrine
সশস্ত্র
নবনিযুক্ত কর্নেল অব the রেজিমেন্টকে কর্নেল পদবি পরিয়ে দেওয়া হচ্ছে।
হে বিজয়ী বীর, নবজীবনের প্রাতে নবীন আশার খড়গ তোমার হাতে, জীর্ণ তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই
জলদি গতিতে মার্চ করে কুচকাওয়াজ শেষ করবে। প্যারেড জলদি গতিতে মার্চ করে শেষ করার জন্য।
বীর নেহারি আমারই নত শির ওই শিখর হেমাদ্রির। বলবীর বল মহাবীর রাজটিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির।
সচ্ছল মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম।
চৌকস ভঙ্গিমায় অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে দুই নম্বর কন্টিনজেন্ট, যার নেতৃত্বে রয়েছেন senior warrant officer Mohammad Tofazzal Hossain. চমৎকারভাবে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে তিন নম্বর কন্টিনজেন্ট, যার নেতৃত্ব দিচ্ছেন ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেন।